আমার খামার থেকে ছাগল হারা গেছে দুইটা।
আমার বাপে আমার দাদাই এরা আসলে চোর।
এটা কি করে না করে সব আমাকে জানা আছে।
আমি খালি বেড়া তোরে নিয়ে টেনশন করি, তুই যে কেমনে এমন মাথা মোড়া হলি এইটা আমি ভাইবেই শেষ করতে পারি না। এখনকার যুগে তোর মতো একজন মানুষ পাওয়া বড় দায়। বর্তমান জামানায় যে গুড়া গুড়া পোলা পান্ডি আছে না, ধর তিন দিন ধরে হইছে, ওই এরাও বেড়া সাইকেল মাইকেল চালাইতে পারে, আর তুই বেড়া সাইকেল চালাইতে পারস না। তোরে নিয়ে যে কি করমু, তোরে যেমনাই হোক সাইকেল চালানটা হিগাইতে হইবে। ওই যে একটা হুন্ডা আছে ল, ওটা দিয়ে তোর প্র্যাকটিক্যালি হিগাই তাহলেই বুঝবি। এই যে দেখতাছ তো একটা জলজান্ত বস্তু, এটা মনে কর একটা হুন্ডা, কিন্তু এটা মনে করতে হইবে কি তোর সাইকেল। এই যে দেখস না সামনে এই যে দুইটা নাড়ি, এই নাড়ি দুটো হলো ব্রেক, আর এই যে চাক্কা সেম সাইকেলের এই দুইটা চাক্কাই এমনই, এটা একটু ভারী ওটা একটু হালকা পাতলা, ঠিক আছে? তোর দেখাইতেছি কেমনে চালাইতো, প্র্যাকটিক্যালি দেখাই দেই তাহলে বুঝবি। মনে কর এটা ফলো করলেই তুই চালাইতে পারবি, ঠিক আছে? এমন কইরা এনে পেট্রোল থাকবে, তুই টান দা নিয়ে পেট্রোল দিবি, তাহলে কি হইবে, সাইকেল চলবে। আয় যাইতে যাইতে তোর আরো ভালো করে বুঝাইতেছি, আরে আয়।
আস্তে আস্তে খালি কবুতর কমতেই আছে, কি হইলো বুঝলাম না কিছু। খাউন ঠাউন তো আগের থেকে বাড়াই দেই, এখন তো কবুতর ওর ঠেলা খুব ভরে যাওয়ার কথা, কবুতরের তো কোনো খবরই নাই।
মাতবার সাপ বলে ছাদে, কই ছাদে? ওই পাশে যাই দেখি তো।
কবুতরের নিগে তাহলে একটা ভিটামিন আনতে হইবে।
ও মাদার সাপ, মাদার সাপ, এবেলা হিন্দি
কি রে তোরা অমন চিল্লাইতে চিল্লাইতে গলা ফাড়াইতেছস কে? কি হইছে?
কি হইবে আবার এই আগের কাহিনী? আমার খামার থেকে ছাগল হারা গেছে দুইটা।
ছাগল হারাই গেছে নেছে কেডা জানো নি?
কেডা নেবে জানেন না? কেডা নিতে পারে? ওই নিচে।
ও এই অবস্থা, তুমি আইসাও কে? তোমার কি সমস্যা?
আমার সমস্যা, আমার বিল্ডিং এ যে কাজ হয়, টুকরা টুকরা যে রড গুলো পইটা থাকে বিল্ডিং এর, সব ও প্রতিদিন তা প্রতিদিন নিয়ে যায়, একদিনও মিস করে না। আমরা কেটে থাকবো না, না এই দেশে তোর ভাগ্যে দাম আমরা হেয়া কন মরে।
যেহেতু ওর কয়েকবার বিচার করছি, ওর শিক্ষা হয় নাই, এবার ওর করা বিচার করতে হইবে। দেও তো কোথায় আছে, ওর ধরে নিয়ে আহো, যাও।
এখানে যাই হোক তোর কিছুটা মাথায় ঢুকছে, ঢুকছে না? এখানে পারবি না সাইকেল এনে দিলে চালাইতে?
অহনে পারমু।
এই তো পারলে হইবে, ঠিক আছে?
এ বিল্লাল, তোর মাদ্দা সব ডাকে আয়।
তাই তুই এই জায়গায় থাক, যাই দেখ কে মাতবার সাহেব কি কয়। থাক তলে। কি মাতবার সাহেব আমার ডাকছেন কি লিগা?
তোমার চেহারাটা তো অনেক দিন ধরে দেখি না, তোমার একটু দেখমু, এর নিগে তোমার ডাক দিছি, মন ভরে তোমার দেখমু।
ফাই ফাই জিলেমে বাদ দিয়ে কি লিগা ডাকছেন হে এখন?
তুই কি এই বেড়াকে দেশে থাকতে দিবি না? শান্তি মতন একটু বাঁচতে দিবি না? না এই বেড়ারা যাইবে গা দেশের তে?
আমি আবার কি করলাম?
উনি আবার কি করলো? এই মাত্র দিন আকাশ থেকে নামলো। কি করছাও তুমি বোঝো না? তুমি আমার ছাগল চুরি করছাও। তুমি আমার ছাগল কোন সময় দেবা? এখন মাতবার সামনে লিগালি করে যাও।
ছাগলের কথা বাদ দিলাম, তুই যে আমার বিল্ডিং এর দৈনিক টুকরা রড গুলা চুরি করস, ওই রড গুলা কই যায়?
যাই হোক বাদ দে, এর তো অনেক কঠোর বিচার হইতো, বিচার তো করলাম না। ওর ছাগল চুরি করছোস, ওর রড নিছোস, অগটা অগ সুন্দর করে বুঝাই দিবি। আর এখন অগ সামনে কান ধরে উঠবি আর ববি আর কবি আমি আর এই ভুল জীবনেও করবো না।
হে আমি ভালো করেই জানি, চুরিদারি যদি আমি না করি তাও আমার নামই পড়বে। যা হয় এই দেশে সবাই বিল্লালি করে। কান তো আর এই একবার ধরলাম না, আরো পাঁচ সাতবার ধরছি, এখানে নয় ধরলাম। কি হইছে, চুরিদারি অন্য মানুষ করলে আমার নাম পড়বে, হে আমি জানি।
তুমি অত পৈতামি করে না, কেডা কি করে না করে সব আমাকে জানা আছে। তুই কান ধরে ওঠ আর বয়। থাম, তোমরা কি বিচার পাইছাও?
হ্যাঁ পাইছি, এ ভাই ল না হেন।
তাহলে যাও।
কিরে তোর মাদ্দা সাহেব ডাইকে নিয়ে কি কইলো?
কি আর কইবে হে আগের কাহিনী, কার কি হারাইছে না হারাইছে দোষ দেয় আমার।
আচ্ছা বন্ধু একটা কথা ক দি আমারে, রাস্তায় একটা জিনিস যদি পড়ে থাকে তুই ওইটা ধরস না, কিন্তু এলাকায় যা কিছু আর তোর দোষ পড়ে কে?
এটা আমার দোষ না, এটা আমার কপালের দোষ। আমার বাপ দাদা এডি করে গেছে, হেই আমি হপাই বহন করতাছি। আমার বাপে আমার দাদাই এরা আসলে চোর, শেষ চোর, মানুষের লগে শেষরামি করে চলছে। এখানে মানুষ মনে করে কি আমি ওরকমই, এলাকায় কিছু হারাইলে আমারই দোষ পড়ে। এখানে আমি ভালো একটা কাজ করলেও ওইটা মানুষ দেখে না, আমার খারাপ দিকটাই দেখে। আমি যদি এখানে মসজিদে যে নামাজ পড়ি তয় কইবে এই যে নতুন একটা বন্ডামি শুরু করছে। মনে কর সমাজটা এমন একটা জায়গায় যে পৌঁছাইছে, হেডার বইলে বুঝাইতে পারবো না। মানুষের খারাপ দিকটাই দেখে, ভালোর দিকটা কখনো দেখে না।
হ বন্ধু ঠিকই কইছস।
এখন আর কিছু করার নাই, বাপ দাদাই করে গেছে, হেডেই আমার বহন করে যাইতে হইবে। কি আর করবো, থাক।